বুঝাই দিই। লম্বা 39 হাফ, 39.5, আর থাই হলো 15 ইঞ্চি, পায়ের মৌরি হলো 12 ইঞ্চি, থাই হলো 30 ইঞ্চি। প্যান্ট কাট সালোয়ার রাবার 23 ইঞ্চি। প্যান্ট কাট সালোয়ার তো সাধারণত আপনার 2.5 গজ কাপড় লাগে, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নাই। এটা 44 ইঞ্চি আছে, ডবল পাটে, ডবল করে 44 ইঞ্চি আছে। এটা আমরা আগে ডবল করে নিয়েছি, তারপরে এটাকে আবার এভাবে ভাঁজ দিতে হবে। এই যে পাড়ের সাইডটা আছে, পাড়ের সাইডটা প্যান্ট সাধারণত এইদিকে শেপ হয়, শেপের কারণে এটা এই দিকে দিতে হয়। তারপর আয়রন দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ফিনিশিং করে আয়রন দিয়ে একটু থেকে এটা 2 ইঞ্চি দিতে হবে। 2 ইঞ্চি দেওয়ার পরে এটা একটা দাগ দিয়ে নিতে হবে এইভাবে। এই নিচের দাগ থেকে লম্বা 39, 39 হাফ, 39 হাফ।
নাই দেয় মনে করে এই আর বিদেশি
আর এটা কাপড়টা এটা বাদ দিয়ে এটা 2.5 ইঞ্চি কাপড় বাড়তি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি যে যেমন চায়।
সত্যি কথা মিডিয়াম দিয়ে আসবো
মানে হাই কাটবো আমরা এখান থেকে, হাই আমাদের হলো 30 ইঞ্চি, তাহলে 15, আমরা
প্রত্যেকটা একই, প্রত্যেকটা
একটা মানে মানে আয়রন করে দেবো।
এখানে 1 ইঞ্চি শর্ট কাটবো।
না সত্যি কথা
সুন্দর দাগ দিয়ে তারপর সুন্দর করে এখান থেকে 2.5 ইঞ্চি ভিতরে শেপটা দিয়েছি। এবং পায়ের মরি হলো 12,
এক ইঞ্চি
হলো 6, 12, এখানে হলো থাই 15 ইঞ্চি। আমার এই দাগের উপর থেকে সেলাই হবে, দাগ আমার কাটা পড়বে না, এই দাগের উপর থেকে সেলাই হবে, উপর দিয়ে দাগের উপর দিয়ে সেলাই হবে।
মাপ ইন্ডিয়া
এই 15, এখানে 2 ইঞ্চি দিব। এখানে কত, এখান থেকে দেখতে হবে এখানে কত আছে, 14। এখান থেকে এখানে 1 ইঞ্চি কম কম রাখতে হবে,
আমি নর্মালি বলতেছি, প্যাডে ইয়ে প্যাডে
একটু শেপ দিতে হবে।
1 ইঞ্চি বাড়ানো
যদি শেপটা যদি না দেওয়া হয় এখানে কাপড়টা অনেক বেশি হয়ে যাবে, রাবারটা লাগালে অনেক কাপড় বেশি হয়ে যাবে, তখন রাবারের যে মাপটা সেটা
ওই না আগে দিয়ে বাড়াই বলতেন দেখতে
মুখটা লাগান দিলে
খাওয়ান যাবে না কাপড়টা।
এটা দিয়ে পারবে
সেম স্কেলটা এভাবে ধরতে হবে, এতটুকু আগে একটা শেপ দিয়ে নিতে হবে, তারপরে এভাবে সুন্দর করে
লম্বা জিনিস বিদেশি দিয়ে
না দুই সাইজ আছে, এক বাড়াইলে সাইজ বাড়াইলে তাই একটু বড় বড়।
বড়ই।
এদিকে ছেলেদের মধ্যে ছেলেদের
এইটা একটু বাড়া।
আপনাদেরকে যে মাপটা দেখায় বা ড্রয়িং করে দেখায় একটু দিয়ে এই দাগ থেকে হাফ ইঞ্চি রেখে কাটতে হবে। সাধারণত আমার কাটিংয়ের যে দাগগুলো দেখতেছেন দাগগুলো থাকবে, কারণ দাগগুলোর উপর দিয়ে মার্কার উপর দিয়ে সেলাই যাবে। হয়তো এক একজন এক এক রকম করে কাটে, হয়তো কেউ দাগ কেটে ফেলে। আসলে দাগ কাটাটা ঠিক না, কারণ এটা হলো মূল মাপ। চাকান দিয়ে নিতে হবে এখানে একটা, আর।